আজকে আমি আর মিশা রবিবারের দিন গ্রিল করতে চলে আসলাম সুন্দর একটি জায়গায়।
এই মাউন্টেন পার্কটি গ্রিল করার জন্য উইকেন্ডে বেশ পপুলার।
Are you ready for it?
তো সপ্তাহের অন্য কোনো দিন হলে ডেফিনেটলি 30 মিনিট সময় লাগতো, যেখানে আজকে আমাদের ক্র্যাকোভ শহরের বাসা থেকে আমরা যাচ্ছি গাড়ি চালিয়ে। রবিবার বিকেল 6টা বেজে গেছে। আমি আমার গাড়ির ড্যাশ ক্যামে দেখতে পাচ্ছি 6:45 বাজে। আকাশে এখনও জলজলে রোদ, যেহেতু সামার সময় চলছে এবং জুন মাসের 15 তারিখ, ঠিক সামারের মাঝামাঝি আমরা। তো সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আর গাছে গাছে ল্যাভেন্ডার ফুল দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত পার্কটির দিকে, যেখানে আজকে কিছু মুরগি গ্রিল করে খাবো পরোটা দিয়ে। তো এভাবেই পৌঁছে গেলাম আমরা কাঙ্ক্ষিত পার্কটিতে। গাড়ি যথাযথ স্থানে পার্কিং করে এই যে পাহাড়ি ঘন সবুজ রাস্তা, এই বনজ রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছি যে শ্বেত পাহাড়, ওখানেই আমাদের গ্রিলের স্পট। বাহ, এটা তো বেশ নিচে। আমাদের এই মাঝখানের রাস্তা থেকেও বেশ নিচে নেমে যেতে হবে পাহাড়ের ঢালে, যেখানে গ্রিল স্পট। আশা করি ওখানে আরও মানুষজন তো আছে, মিউজিকের গান বাজনাও শুনতে পাচ্ছি, সরি গান বাজনার মিউজিক শুনতে পাচ্ছি, এবং ডেফিনেটলি অনেক মানুষ আছে। ইয়েস, হ্যাঁ, দেখুন অনেক মানুষ, তারা গ্রিল করছে। আজকে রবিবার ছুটির দিন এবং বেশ মজা করছে সবাই। তো পোল্যান্ডের মানুষেরা কিন্তু মূলত প্রকৃতি ও সবুজ পরিবেশকে খুবই ভালোবাসে। বহু দশক ধরে গ্রীষ্মের উষ্ণ আবহাওয়া উপভোগ করতে তারা পরিবার, পরিজন বা বন্ধুদের সঙ্গে বাইরে সময় কাটাতে বেশ পছন্দ করে, যেখানে খাবার, তাদের বিয়ার এবং সামাজিকতা এগুলো তো আছেই। তো মিশাকে দায়িত্ব দিলাম জায়গা খুঁজে বের করার। মিশা এই জায়গাটি পছন্দ করেছে, তো এখানেই আমরা রেডি করে দিলাম আমাদের গ্রিল।